আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. গত লেসনে আমি একটা ক্রয় মূল্য এবং লিখিত মূল্য রিলেটেড একটা গুরুত্বপূর্ণ সমাধান দেখিয়েছিলাম। আজকের ভিডিওতেও এরকম দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শতকরা সম্পর্কিত সমাধানের চেষ্টা করব। চলো শুরু করা যাক। এখানে দেখেন, এখানে প্রশ্নতে বলছে যে একজন বিক্রেতা বিশ পার্সেন্ট ক্ষতিতে চার হাজার টাকা একটি দ্রব্য বিক্রয় করে। যদি সে লিখিত মূল্যের উপর আট পার্সেন্ট ছাড় দিয়ে পনেরো পার্সেন্ট লাভ করতে চায় তাহলে লিখিত মূল্য কত টাকা হবে? গত লেসনে আমি দেখিয়েছিলাম এখান থেকে রেশিও পদ্ধতিতে প্লাস রিটেনে দুইটাতে কীভাবে সমাধান করা যায়। অঙ্কগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এগুলা রিটেনে বেশি আসে, এমসিকিউতে মাঝে মাঝে দিয়ে দেয়। আর তারপর এখানে বলছে যে একটি দ্রব্য তালিকায় যে লিখিত মূল্যের উপর টেন পার্সেন্ট কমিশন দিয়ে বিক্রি করায় বিশ পার্সেন্ট লাভ হয়। লিখিত মূল্য লিস্টেড প্রাইস বা mark price ten percent commission দিয়ে বিক্রি করায় বিশ পার্সেন্ট হচ্ছে লাভ হয়। তাহলে বিক্রয় মূল্যের উপর শতকরা কত টাকা বেশি মূল্য তালিকায় ধার্য ছিল? সিস্টেমটা কিন্তু আসলে এরকমেরই হয়, মানে কোনো বিক্রেতা বা কোনো ক্রেতা যখন হচ্ছে কোনো জিনিস কেনে, সেটা একটা প্রাইস হয়তো কেনে, সেটা কেনার পরে ওর উপরে কিন্তু হচ্ছে একটা লেবেল লাগায় দেয় যে চারশো টাকা দিয়ে আমি এখানে কিনলাম, চারশো টাকা দিয়ে যদি সাপোজ এখানে আমি কিনি, জেনুইন প্রাইস যদি আমার চারশো টাকা হয়, তখন ওইখান থেকে ক্রেতা কী করে, ওটার উপরে কিন্তু এই চারশো টাকার লেবেল কিন্তু লাগায় না, লেবেল লাগায় হচ্ছে আটশো টাকা। এই আটশো টাকা হচ্ছে লেবেল প্রাইস। এবার কি করে, সেই আটশো টাকা লেখার পরে এইটার উপরে হচ্ছে সে বিশ পার্সেন্ট ছাড় দেয়। এটাই কিন্তু স্বাভাবিকভাবে হয়, যেখান থেকে কেনে এক দামে সে কিন্তু কি করে, মানে কৌশল অবলম্বন করে সে চারশো টাকা না লিখে ওইটার উপর লেভেল প্রাইস দেখে হচ্ছে আটশো টাকা, তারপরে বলে যে এখান থেকে বিশ পার্সেন্ট ছাড়। তাই কিন্তু মানে অফারে সরাসরি এরকম একটা বিষয় হয়, ঠিক আছে। তো সেটাই হচ্ছে এখানে হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে কস্ট প্রাইস, ক্রয় মূল্য, আর এটা হচ্ছে সেই ম্যাটেরিয়াল প্রাইস বা মার্ক প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে বলে মার্ক প্রাইস বা লিখিত মূল্য বা হচ্ছে ধার্য মূল্য, মানে ক্রয় মূল্য এবং হচ্ছে এই মার্ক প্রাইস। এইটা প্রশ্ন দিলে কিন্তু আমাদের গুলায় যায় যে কার ক্রয় মূল্য কার হচ্ছে লিখিত মূল্য, পেঁচায় যায়। তো এখান থেকে পেঁচানোর কোনো কিছু না, একদম সিম্পল। আচ্ছা, এখানে আমি একটু সমাধানে যাই।
তাহলে এখানে কি বলছে যে একজন বিক্রেতা বিশ পার্সেন্ট ক্ষতিতে হচ্ছে চার হাজার টাকা একটি দ্রব্য হচ্ছে বিক্রি করে। আচ্ছা, কিনছে কিন্তু সে বিশ পার্সেন্ট হচ্ছে ক্ষতিতে চার হাজার টাকা হচ্ছে বিক্রি করে, তাহলে তার কস্ট প্রাইস। তাহলে এখানে হচ্ছে আমি একটু প্রথমে রিটেন দেখাই, তারপর আসলে এমসিকিউতে কীভাবে করে ওইটা দেখাবো। এখানে হচ্ছে তাহলে কস্ট প্রাইস কত হবে? তাহলে কস্ট প্রাইস হবে হচ্ছে চার হাজার, এখানে হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে এখান থেকে হচ্ছে একশো বাই হচ্ছে আশি, তাহলে এখানে কস্ট প্রাইস হবে হচ্ছে শূন্য, এটা গেল এখানে হচ্ছে আট, পাঁচ আটটা চল্লিশ, মানে হচ্ছে পাঁচশো, তাহলে এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা। ইংলিশে লিখি, এটা হচ্ছে এইটি পার্সেন্ট এই, এটা হচ্ছে চার হাজার টাকা, এটা ইংলিশে লিখলাম, এখানে লিখে ফেলছি। আচ্ছা, এখানে হচ্ছে এটা থেকে ইংলিশে লিখলাম, এটা হচ্ছে তাহলে এই কস্ট প্রাইস অর্থাৎ এখানে হচ্ছে ক্রয় মূল্য জিনিসটা হবে হচ্ছে পাঁচ হাজার টাকা। ক্লিয়ার? এইবার এখানে একটু ভাবেন, এই হচ্ছে আমার ক্রয় মূল্য ছিল পাঁচ হাজার টাকা। এখন কি বলছে যে যদি সে লিখিত মূল্যের ওপর আট পার্সেন্ট ছাড় দিয়ে পনেরো পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে এখানে হচ্ছে কি সে লিখিত মূল্য মানে এখানে মার্ক প্রাইসের উপরে সে হচ্ছে আট পার্সেন্ট ছাড় দিবে। কথা বুঝেন? তাহলে এখানে হচ্ছে মার্ক প্রাইস, এখানে সে কয় পার্সেন্ট ছাড় দিছে? আট পার্সেন্ট। তাহলে তার আছে কত? আছে হচ্ছে নাইনটি টু পার্সেন্ট অফ হচ্ছে এটা মার্ক প্রাইস, মানে হচ্ছে লিখিত মূল্য। তারপরে এই নাইনটি টু পার্সেন্ট হচ্ছে লিখিত মূল্যের উপর ছাড় দেওয়ার পরে সে কী করছে, পনেরো পার্সেন্ট লাভ করতে চাইছে। তার মানে তার ক্রয় মূল্য ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, সে এই টাকার উপরে কি করবে, এই পনেরো পার্সেন্ট লাভ করবে। তার মানে কি? তার মানে হচ্ছে এই ninety two percent of material price বা মার্ক প্রাইস হচ্ছে এখানে এই যে একশো পনেরো পার্সেন্ট অফ হচ্ছে কস্ট প্রাইস, মানে এই বিরানব্বই পার্সেন্ট হচ্ছে মার্ক প্রাইস হবে কি একশো পনেরো পার্সেন্ট হচ্ছে কস্ট প্রাইসের সমান। কথা বোঝা গেছে? আচ্ছা না যায়, ঠিক আছে। আচ্ছা এবার তাহলে এখান থেকে বলছে যে তাহলে লিখিত মূল্য কত টাকা, পয়েন্ট কিন্তু এই জায়গা যেখানে তার কস্ট প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, এইখান থেকে কী করছে লিখিত মূল্যের উপর আট পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে তার আছে কত? আছে হচ্ছে বিরানব্বই percent of mark price equal কী হবে, সে পনেরো পার্সেন্ট কি লাভ করতে যায়, কার উপরে লাভ করতে সবসময় ক্রয় মূল্যের উপরে হয় কস্ট প্রাইস। তাহলে এখানে একশো পনেরো পার্সেন্ট অফ ক্রয় মূল্য, তাহলে এখান থেকে বা এখানে হচ্ছে নাইনটি টু মার্ক প্রাইস উঠাই দিলাম, এখানে হবে হচ্ছে একশো পনেরো গুণন কস্ট প্রাইস হচ্ছে কত পাঁচ হাজার বাই হচ্ছে হান্ড্রেড, হিসাব বরাবর। তাহলে এখানে একশো একশো কেটে গেল, তাহলে এখান থেকে থাকলো কি, থাকলো হচ্ছে এখানে ম্যাটেরিয়াল প্রাইস সমান কত হবে একশো পনেরো গুণন পাঁচ হাজার বাই হচ্ছে নাইনটি টু। এখান থেকে হচ্ছে ব্যালেন্স করলে এটা চার, চার দ্বারা কাটলে থাকে হচ্ছে চার একে চার, সরি চার না, চার দুগুণ থাকে হচ্ছে আট, আর এখানে থাকে হচ্ছে দুই বারো, তাহলে এখানে হচ্ছে চার তিরিশ বিরানব্বই, আর এখান থেকে চার দ্বারা কাটলে থাকে হচ্ছে চার, তাহলে হচ্ছে চার বারো আটচল্লিশ, বারোশো পঞ্চাশ। এখান থেকে হচ্ছে পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে একশো আর তিন পাঁচ পনেরো, এটা থাকে হচ্ছে পাঁচ, তাহলে এখানে হচ্ছে পাঁচ পাঁচশো পাঁচ দুগুণ বারো, তাহলে এখানে কত ছয় হাজার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাটেরিয়াল প্রাইস ছিল। তার মানে কি হলো, ফ্যাক্টর আমার একই জায়গা, সেটা হচ্ছে যে এই যে আট পার্সেন্ট এখানে ছাড় দিলাম, তাহলে ছাড় দিলাম কার উপরে, লিখিত মূল্যের উপরে। তাহলে এখন এই একশো পনেরো পার্সেন্ট লাভ করবো কস্ট প্রাইসের উপরে, তাহলে এই দুটা কী হবে সমান হবে, এখন জিনিস একটা। তাহলে এখান থেকে হচ্ছে এই যে মার্ক প্রাইস বা লিখিত মূল্য ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তার মানে এখানে লিখিত মূল্য যদি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়, তাহলে এখান থেকে আট পার্সেন্ট ছাড় দেওয়ার পরও কিন্তু এই পাঁচ হাজার টাকায় পনেরো পার্সেন্ট লাভ হবে। হিসাব ক্লিয়ার, ঠিক আছে? আচ্ছা মুছে দিলাম। এইবার এটা যদি হচ্ছে রেশিও পদ্ধতিতে যদি একটু দেখাই, অনুপাত ক্রয় মূল্য এবং হচ্ছে বিক্রয় মূল্যের হচ্ছে অনুপাত হিসেবে দেখাই, তাহলে এখান থেকে প্রথমে কি হবে, কস্ট প্রাইস অনুপাত হচ্ছে সেলিং প্রাইস। তাহলে এখান থেকে আমরা দেখলামই যে এখান থেকে হচ্ছে সিপি কস্ট প্রাইস ছিল হচ্ছে চার হাজার গুণন হচ্ছে হান্ড্রেড বাই হচ্ছে এইটটি, এখানে পাইছিলাম কত পাঁচ হাজার, তার মানে ক্রয় মূল্য ছিল হচ্ছে পাঁচ হাজার আর এখানে বিক্রয় মূল্য ছিল হচ্ছে কত চার হাজার টাকা। তাহলে এখান থেকে অনুপাত দাঁড়াবে হচ্ছে ফাইভ is to four. এবার কি হয়েছে, আট পার্সেন্ট হচ্ছে ছাড় দিয়েছি কার উপরে, লিখিত মূল্যের উপরে। তাহলে এখান থেকে হচ্ছে Material price is to হচ্ছে সেলিং প্রাইস। তাহলে এখানে ম্যাটেরিয়াল প্রাইস ছিল হান্ড্রেড, আর এখান থেকে হচ্ছে এর উপরে ছাড় দিয়েছে কয় পার্সেন্ট? আট পার্সেন্ট। আচ্ছা, এখানে এই টেন পার্সেন্ট হচ্ছে কমিশন দিছে, টেন পার্সেন্ট ছাড়। তাহলে টেন পার্সেন্ট ছাড় মানে কি এখান থেকে থাকে হচ্ছে নব্বই পার্সেন্ট কিসের? লিখিত মূল্যের মার্ক প্রাইসের। তাহলে এখান থেকে ছাড় বিক্রি করায় হচ্ছে বিশ পার্সেন্ট লাভ হয়, হিসাব সোজা। তাহলে এখানে টেন পার্সেন্ট আমি ছাড় দিয়েছি, তাহলে এখানে আসে হচ্ছে নব্বই পার্সেন্ট মার্ক প্রাইসে। তাহলে এখান থেকে হচ্ছে নাইনটি পার্সেন্ট অফ হচ্ছে ম্যাটেরিয়াল প্রাইস ইকুয়াল বিশ পার্সেন্ট সে লাভ করছে। লাভ ক্ষতি কার উপরে হয়? ক্রয় মূল্যের উপরে। তাহলে এখান থেকে হচ্ছে একশো বিশ পার্সেন্ট অফ হচ্ছে কস্ট প্রাইস, এই দুইটা সমান হবে। তাহলে এখন বলছে যে ক্রয় মূল্যের উপর শতকরা কত টাকা বেশি মূল্য তালিকায় ধার্য ছিল। তাহলে এখন এখান থেকে হচ্ছে ninety material price by hundred equal কী হবে একশো বিশ গুণন হচ্ছে কস্ট প্রাইস হান্ড্রেড, এটা এটা হচ্ছে চলে গেল। তাহলে এখান থাকে হচ্ছে এটা এটা কেটে দিলাম শূন্য, তাহলে এখান থাকে হচ্ছে থ্রি, যদি চার তিন দ্বারা কাটে থাকে তিন, আর এখান থাকে হচ্ছে ফোর কস্ট প্রাইস। তাহলে এবার যদি এখানে এই ম্যাটেরিয়াল প্রাইস এবং কস্ট প্রাইসের মধ্যে যদি অনুপাত দেখাই, তাহলে এখানে অনুপাত কী হবে ফোর। তাহলে এখান থেকে হচ্ছে ম্যাটেরিয়াল প্রাইস is to হচ্ছে কস্ট প্রাইস, এটা অনুপাত আসবে হচ্ছে এটা ফোর is to হচ্ছে থ্রি। তার মানে দেখা যাচ্ছে এখান থেকে সে বেশি লাভ করছিল, তার ধার্য ছিল হচ্ছে বেশি। কীরকম এখানে তার ম্যাটেরিয়াল প্রাইস ছিল হচ্ছে ফোর ইউনিট মানে মার্ক প্রাইস, আর কস্ট প্রাইস হচ্ছে কত? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে তার মার্ক প্রাইস ছিল হচ্ছে লিখিত মূল্য ছিল চার ইউনিট এবং ক্রয় মূল্য ছিল হচ্ছে কস্ট প্রাইস ছিল তিন ইউনিট। তাহলে এখান থেকে বেশি হয়েছে কতটুকু? এক ইউনিট। কতর মধ্যে? তিনের মধ্যে। তাহলে এখান থেকে লাভ হবে হচ্ছে যে তিন ইউনিট হচ্ছে লাভ হয় এক ইউনিট, তারপর এখান থেকে হচ্ছে সুতরাং হান্ড্রেডে হবে কত ওয়ান গুণন হান্ড্রেড বাই হচ্ছে থ্রি, একে ভাগ করলে হবে thirty three one by three percent. এটা হচ্ছে অ্যান্সার। তার মানে হচ্ছে এখানে সে তেত্রিশ পার্সেন্টেরও বেশি, তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট এখানে কী করেছিল, সে ক্রয় মূল্যের ওপর বেশি ধার্য করেছিল। এটা হচ্ছে অ্যান্সার, জাস্ট লজিক। তাহলে এখানে যে দুইটা সমস্যা দেখালাম, লিখিত এবং ক্রয় মূল্য রিলেটেড, এই রিলেটেড প্রবলেম যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।